আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি নোহাটার বাজারে অবস্থিত হাবিজারের হার্ডওয়ার্কের দোকানে এসেছি। আপনাদের এই হার্ডওয়ার্কের দোকানের কিছু মালামাল সম্পর্কে ধারণা দেব। আপনারা যদি কেউ এই হার্ডওয়ার্কের মাল নিতে ইচ্ছুক থাকেন, তাহলে নোহাটা বাজার মোহাম্মদপুর মাগুরা অবস্থিত এই হাবিজারের হার্ডওয়ার্কের দোকানে আসবেন। এখানে পাইকারি রেটে মাল বিক্রয় করা হয়। দেখতে পাচ্ছেন আপনারা, এই আমাদের দোকানদার হাবিজার ভাই। আচ্ছা দুলো ভাই,
বলেন।
আপনি দুইটা একটা মাল সম্পর্কে আমাকে একটু ধারণা দেন। এই ছুরিটার দাম কত?
কোন ছুরিটা?
এই ছুরিটা।
হ্যাঁ, নিম্ন তো 100 টাকা নেওয়া যাবে।
আপনি পাইকারি রেট বলবেন।
পাইকারি, এটা পাইকারি হবে, এমনিতে 150 টাকা।
খুচরো পাইকারি 100 টাকা। এই কাঁচিখানের দাম কত?
ওটার দাম 100-150 টাকা নেওয়া যাবে।
এই কোদালটার দাম কত?
না, 250 টাকা নেওয়া যাবে।
এই যে বটিগুলো, এ কিরম দামে বিক্রি করবেন?
বটি ভালো মন্দর মধ্যে ফাড়ার বটি আছে, আর এমনি লোহার বটি আছে, সব রকম বটি রাখতে হয়। যে যেরকম ব্যক্তি যা নেয় সেইভাবেই দিতে হয়।
আচ্ছা, এই যে ভালো ভালো ছুরিগুলো, এই ছুরিগুলোর কিরম দাম?
এই ছুরিগুলো চায়না থেকে আগত। আর একটা ছুরির মধ্যে আছে।
ওটার দাম কত এই ছুরিটা?
এটা হচ্ছে হলো, এটার দাম?
জি।
এটার দাম হলো 200 টাকা।
ওর পাশে ওই ছোট ছুরিটার দাম কত?
এটা হলো 130 টাকা।
এই বড় ছুরিটা?
এটা হলো 175 টাকা।
আর এই করাতটার দাম কত?
এই করাতটার দাম হলো সবচাইতে, এই করাতটা হলো 1 নম্বর চায়না, মিল মার্কা 1 নম্বর। এর দাম হলো 270 টাকা।
আর ওই বেলুনগুলো কিরম দামে বিক্রি করেন? ওই ওর পাশে বেলুন, ওই ওর পাশে বেলুন।
বেলুনগুলো বেশি, এই 60 টাকা বেশি, 50 টাকা বেশি। এই।
আচ্ছা, এই ঝাওয়া কিরম দাম?
জাকাগুলো যে জাকা বেশি, 150 টাকা করে বেশি, ওই যে গোলগুলো, টেপারগুলো, ওগুলো বেশি 150 টাকা করে। হ্যাঁ, এই মানুষ জানে প্রায়।
আর এই তোমার পালার এই ডাটিগুলো কিরম দাম?
ডাটি। এটা 30 টাকা বেশি, 60 টাকা বেশি।
এই বটির শাড়ি?
ওগুলো ওইরকম 150 টাকা, 100 টাকা, 125 টাকা।
তার মানে এখানে সব প্রকার মাল পাওয়া যায়, তাই তো?
সব প্রকার মালই পাওয়া
এখানে কেউ এসে তো ফিরে যাবি না?
না।
আচ্ছা, তুমি এখানে কোনো লোকজন যদি আসে, তাহলে কেউ আলি তুমি পাইকারি রেটে বিক্রি করবে। এই পাখা, এই গরমের বন্ধু পাখা, এর দাম কিরম?
ওর দাম মানে এখানে বেশি 60 টাকা করে বেশি, আর 50 টাকা বেশি।
ও, আচ্ছা, আপনারা যদি কেউ কিনতে ইচ্ছুক থাকেন তাহলে নোহাটা মোহাম্মদপুর নোহাটা বাজারে হাবিজারের দোকানে চলে আসবেন।